আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করছি, আশা করি ভালো লাগবে। কোথায় এসেছি বলুন তো? ছবি দেখেই মনে অনেকটা বুঝে গিয়েছেন। আর এদিকে দেখুন রাসেল ভাইপার খুঁজছে তারু আর কাশি, কিভাবে ওরা খোঁজাখুঁজি করছে এত জঙ্গলের ভিতর। আসলে কি খুঁজছে তারা সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। চলুন তাহলে দেখা যাক।
এই যে আমরা সবাই মিলে আজকে তো যাচ্ছি। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি ভাব, খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখে। আমাদের সাথে চাচি আম্মাও যাচ্ছে, শেফালি খেলা যাচ্ছে। শেফালি খেলা আবার ক্যামেরার দিকে লুকটা দিল অনেক সুন্দর করে। বাহ, আরাফাত আছে, এই যে আসিফ যাচ্ছে আমাদের সাথে, প্রান্ত যাচ্ছে, প্রান্ত হলো বেস্ট।
হাই, আজকে আমার মনটা ভালো না, আমার খুব জ্বর। এই
আবার এই যে পাওয়া গেছে আমাদের তারুণ আনাগে। তারুণ কি করতেছেন এখানে?
তারো ভাই কি রাসেল ভাইপার ধরবার গেছেন নি?
রাসেল ভাইপার, ওই যে আবার রাসেল ভাইপার এসে ফিস করে দেয় না, ভাইপার না তো রাসেল ভাইপার কনে বলে কত জায়গায় বেরোইতেছে। বাহ, আস্তে আস্তে তো আমাদের দর্শক অনেক হয়ে গেল। মিষ্টি কুমড়া কতগুলা সিরম যে অনেক মানুষ যাইতেছি।
11টা।
জনপ্রতি কি একটা করে আবার হাতে করে লইম নাকি? ওফ, ওয়েদারটা দেখছেন সেই। এই যে চাচা চেম্বারা ঠিক আছে, তারও না নাই কোন যায়।
বৃষ্টি আমি টুপি করু।
মিষ্টি কুমড়া খেতে কিন্তু ভাইপার আছে, Russell viper, Russell viper, Russell virus না তো রাসেল ভাইপার। ক্যামেরা বন্দি করুম আজকে রাসেল ভাইপার রে।
টুপিটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ একবার অস্থির।
বৃষ্টি নামলে টুপিটা পুরো মুখ। এই তাল, ওই যে তাল দে।
এই আসিফ কেটে কনে গেল, আসিফে কনে গেল, কোন দেখে। উফ, এই গাছটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে। এই আর ভাত যাওয়ার মনে করো এই গাছটা তালকো এ এটি কি খাওয়া দেবো হন?
এটি আজকে খাওয়া যাবো না, পরে।
এই যে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে, সেখানকার কি অবস্থা দেখি। লাউ না মিষ্টি কুমড়া?
তেঁতুল গাছ না?
হ্যাঁ,
তেঁতুল গাছ। হ্যাঁ,
সুন্দর আছে না গাছটা?
গাছটা সুন্দর। এই তেঁতুলের পাতা তো খুব সুন্দর। তেঁতুল ধরে নাই?
না, ধরবো পরে, ছোট না এখন এটা।
এই সাপ।
রাসেল ভাইপার। এই পান্তা হস্তা গেলে গা। আয় আয়। কি কি?
বেগুন,
ও বেগুন ছিটতাছে আবার।
বেগুন গাছে।
আইলাম মিষ্টি কুমড়া ছিটতে।
না না, মিষ্টি কুমড়া তো উঠাবে। এই যে দেখো, ওই যারা সব ঢুকে গেছে, ওরা সাপের সাথে সাথে।
এ তারও না না দেখে আর রাসেল ভাইপার জানি বসা না।
না ভাই, আমি ওদিকে যাইতে পারবি না।
আপনি একটু এইদিকে এদিক থাকেন।
এই যে কত বেগুন দেখো, ছোট ছোট, এখনো বড় হয় নাই, দেখছো?
হ্যাঁ, এই পান্ত কই যাস? এই পান্ত, আম্মা ওই যে পান্ত গেল গা, ওরে ডাকেন। ওই যে ওই যে ওই যে পান্ত বলাইতে যাইতাছে, ওই যে ওই যে ওই যে পান্ত যাইতেছিল গা। ওই জায়গায় থাকলে কাজ হবো, এই জায়গায় হইবো, ই করতে হইবো। এইদিকে এইদিকে আয়। ও পান্তর নাচটা দেখছেন?
ওই যে দেখো দেখো, এই আগা আগা নিও। ওই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, এখানে তো একটা আছে না? এই যে এখান থেকে শুরু।
এই
এই যে কাটো, এই যে আসছে।
এই যে আরেকটা।
এটা কেটে আমার হাতে দাও, আমার হাতে দিবে। হ্যাঁ দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও, ভয় লাগে তো সাপের জন্য। দাঁড়াও, দাও দাও আমাকে দাও। ইয়াল্লা মাটি কেন? এ রাখো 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 রাখো, ওই বড় দেখা কাটো। এই যে দেখো এখানে একটা আছে,
ওই দেখ দৌড় দিয়ে দিছে কি ওরা।
ওই দেখো কত বড়। হ্যাঁ ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও এটা সুন্দর অনেক।
এটা বিচিটা আমি বুনছিলাম,
এটি আপনি বলছিলেন না চারা?
আমি বুনছিলাম বিচি, পরিচর্যা হইলো। এখানে চুট্টামি আছে, দাঁড়াও দেখি মাটি টাটি ভরছে না। রাখো রাখো রাখো, তো এখানে রেখে থাকে, এটা তো মাটি ধরতে চাই না আমি।
আবার ওইগুলা কি উঠাইতেছে?
খালি এই দুইটা তাড়াতাড়ি শাক নিয়ে। ইয়াল্লাহ দেখো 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 দেখো, এই বেগুন গাছে কোনো,
আনাম বাড়ির আসল ব্যাপার না।
এই যে দেখো, আমার একটাও কাটতে দিল না আমাকে, দেখছো?
বাহ,
গাটা হয়েছে কত
আহেন এই এদিকে আহেন।
ভয় লাগে আমার কাছে কাটতে দে।
কাছে না খালি টিভি ভেঙে দা।
এই যে রাসেল ভাইপার, ওই দেখ।
ওটা না রাসেল ভাইপার? ও কালার ওইরকম, রাসেল ভাইপারের কালার ওইরকম।
এই যে ওইটা, ওইটা আমি করি, আমি করি তাহলে।
হ্যাঁ।
ওইটা? এই যে, এইটা একটা, এই যে একটা নাও।
আম্মা, এটা হাতে নিয়ে বেলের ময়লা নাই।
ময়লা নাই? দাও, দাও, এদিকে এসে দাও। গাছ কাইটা ফেলাইতে বলে ওই যে গাছের মধ্যে কত মিষ্টি কুমড়া আসছে। ওই যে ছোট।
এই যে এই যে পয়সা, এই যে পয়সা।
ওয়াও, দেখো গো মা, অনেক ওজন তো। দেখো।
করো, ভিডিও করো।
ওই পিঁপড়া ধরছে। পিঁপড়া,
এই যে বুঝাই পিঁপড়া, এটা না, এই যে বুঝাই পিঁপড়া। ওই কামড়া।
চাচি আমার পায়ে পিঁপড়া কামড় দিছে।
পিঁপড়া কামড় দিছে।
এই একটা, এই যে।
দাও, এখানে দাও, এখানে দাও। এই যে। দাঁড়াও, এটা ধরে নেই, এটা দাও। হ্যাঁ। ইয়াল্লা, পিঁপড়া
এই যে, এই যে, ছোট ভাই।
দাও। ছোট হইলো, সুন্দর আসছে। এখান থেকে আমাদেরকে একটা ঢাকায় দিয়ে দিও, হ্যাঁ? ও মা, পিঁপড়া কেন?
নষ্ট হইবে, এই যে। নষ্ট হয় না,
ওই দেখ। ও মা!
এই যে একটা। বাইরে না, ওই ফাঁকে রাখ, ওরা আরো
একে একে সবাই ভাগতাছে। এই যে আরাফাতও চলে যাচ্ছে।
এদিকে আসো। এই মিষ্টি কুমড়া শাক নিচ্ছি, এই শাক দিয়ে না, এই মিষ্টি কুমড়া শাক কিছু বানাবো, ধরো। দাও, দাও, এই কুচি দাও, কুচি দাও, কাঁচি দাও।
দাও, দৌড় দাও না, দৌড় দাও, বলাই কেউ কই যা, দৌড় দাও।
এই দেখো, এই দেখো, এই দেখো।
খুব দেন না, কাটেন। ওই কোনে খুব দেয়, এই মিষ্টি লাউ কুমড়া কুম লাগছে। ও।
এই যে, এই যে আরেকটা। আল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, ভাঙ্গো, ভাঙ্গো। এই যে।
এই যে, এই যে, উঠাও, হাতে নাও।
এই দেখো।
এই হাতে নাও।
হাতে না রাখা পারবো না, ফালাই দে।
পারবো, কিছু না। এখানে উঠবো কেমনে?
অনেক, 5-6 কেজির ওজনের কম না।
একটা।
হ্যাঁ, এক একটা 5 থেকে 6।
সাফ করে দিয়ে করা, সাফ করলে পারবো।
পাপিয়া না।
পুরাটুকি চাচা আমাদের।
ওই যে দেখো, রহিম।
এই যে এগুলো সবটুকু বাগুন বোনা হয়েছে, বেগুনের চাষ করা হয়েছে।
দেখো, ওই যে বড় পাতি আনতে বলছি। রহিম, এখানে রেখে পাতি নিয়ে আসো।
এটা কই তো?
কই যায় বারবার?
ওরা চলে যায়, আবার আহে।
ঘটনা কি?
ঘটনা জানি না।
কোথায়?
সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম।
এই যে শাক। এত শাক দিয়ে কি করবো?
নিয়ে যাই, আমার বোনেরও দিমুনে ঢাকায়।
ও, ওই জায়গায় নিয়ে গেলে তেলে উঠাইলো যান, তেলে উঠাইলো যান।
হ্যাঁ, কিছু নিয়ে যাই।
বেগুন মরে যায় না, না, বেগুনের গাছ মরে।
ও, পানির জন্য।
সন্তোষ।
কাজ করছে, শাক তুলতেছে।
তো চলে যাও, আবার আসো, চলে যাও, আবার আসো। ব্যাপার কি? খিদা লাগছে? আর ওই,
দেখো, এখানে কত পানি, এই যে এখানটা দেখো, এখানে।
আর ওই যে বৃষ্টি নামছিল তো।
বৃষ্টি নামছিল, বৃষ্টির পানি। কেদা কেদা হয়ে গেছে। আর বেগুন গাছে প্রচুর বেগুন আসছে, কিন্তু ছোট ছোট। এত পানি জমা থাকলে তো বেগুন গাছ পচে যাবে না?
এই যে প্রত্যেকটা গাছে ফুল আইতাছে।
ওই দেখো, ভিতরে ভিতরে দেখো কত।
বেগুন গাছে প্রত্যেকটা গাছে ফুল আসতেছে।
এই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার বলে, হ্যাঁ? এইটা ওরা যে এই ঝোপের মধ্যে কাজ করতেছে, ওদের তো কোনো সময় কামড় দেয় না। তাহলে এটা হলো হিউমার, বুঝছো? দেখো, মনে জানি সাপ মারতে যেতেছো।
ওই জায়গায় কি মিষ্টি কুমড়া নাকি?
হ্যাঁ, ভিতর থেকে দেখলো বের করলো।
কে কইতে পারবো?
ঘাসে ভরে গেছে বৃষ্টিতে।
কেউ তো বুঝবোই না এই জায়গায় মিষ্টি কুমড়া।
হ্যাঁ, আমি যখন কাঁচা অবস্থায় দেখছি, আর পরিষ্কার করার সময় তো আরো পাবে। দেখছো, ওদেরকে কি সাপ কামড়ায় না বলো? আসল কথা এগুলো না, ভিউজের জন্য না ওরা ইয়া করে, বুঝছো?
আসল কথা কি?
ভিউজের জন্য ওরা এইভাবে হিউমারটা
আরে তার না না, দেখে কোনো সাপে ভয় পায় সব সাপে।
হ্যাঁ, এমনি এমনি।
ওইদিকে আছে না?
ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই দেখো।
ওই আগে আছে না ওই নে?
কাশি পেয়ে গেছে।
বাহ।
ওই দেখো, তারও কি করে দেখো, তারও দিকে দেখো।
এটা হাতে না, আমার এটা ময়লা নাই, এটা পরিষ্কার।
হাতে নিয়ে আর কি করবো? এটা ছোট্ট আছে, সুন্দর আছে। এটা আমাকে দিও, এটা সুন্দর আছে।
হ্যাঁ, এটা একবারে ভালো হইব এটা, ভিতরেও সুন্দর হইব এটা।
আচার করলে পরে না, মাজা মুজা ভাঙবো না।
হ্যাঁ, আসতেছি। রাসেল বলে। এটা হলো রাসেল না?
রাসেল পাওয়া গেছে, যে রাসেল।
ওই যে, ওই জায়গায় আরেকটা রাসেল ভাইপার। আমরা আজকে সবাই রাসেল ভাইপার ধরতে আসছি।
ওদের এক তিনটা এরকম এই রাসেল ভাইপার ধরতেছে। এই যে রাসেল পাওয়া গেছে, রাসেল পাওয়া গেছে, ওই যে, ওই যে, সামনে পেয়ে গেছে।
রাসেল রে পাইছি, এই যে।
হ্যাঁ, এটি ধরবার লেগে আইছে আজকে।
রাসেল ভাইপার।
মানুষ বলে এটি দেখা ভয় পায় কো।
এই যে আমরা ধরলাম রাসেল ভাইপার।
এই যে, হেরে তো কই, আমরা এই যে রাসেল ভাইপার কেমনে ধরতাছি।
কত বড় রাসেল ভাইপার। ওই দেখো কোন ঝোপের ভিতরে গেছে দেখো। রাসেল ভাইপার খুঁজছে। ওই দেখো, তারুকে দেখো, তারুকে দেখো। ঝোপের মধ্যে গেছে। এখানে কি রাসেল ভাইপার থাকতে পারে না বলো?
এই ধরতে গেছে এটা তো নয়।
এই যে সাফ করলেই বাইরে।
কোনটা? পরিষ্কার করলে না? ওই দেখো ওরা কিভাবে গেছে। ইয়া কাশি, সাবধান রে ভাই। আহা, ওদের দেখলে আমার ভয় লাগতেছে, ওদের দেখেই ভয় লাগতেছে, বলো তো কি ডেঞ্জার।
ও আচ্ছা, ওই যে পড়ে গেছে।
বাতাস কত দিবি তাই কো।
দলা দলা মারি তো।
ও
ওই যে তারও নানা কোথায় চলে গেছে রাসেল ভাইপার খুঁজতে।
রাসেল ভাই,
রাসেল ভাই
রাসেল ভাই, রাসেল ভাই, এই দেখছো, এই যে মিষ্টি কুমড়া ধরতেছো, আর আমার মিষ্টি কুমড়া আর লাগবে না, তাই না?
দল লহনারি হবো নাই।
এই যেরকম ছোট ছোট ইয়া নষ্ট হয়ে যাবো।
ও তাহলে ফুল দিয়া দাও, আমরা ফুলের বড়া বানিয়ে খাবো নে।
কত অত ফুল তো নাই, একটা ফুলই আছে।
ফুল পাইবো গল্ল।
তাহলে এটা দিয়া দাও। তার শেফালি ছিঁড়ি,
হ্যাঁ ছিরে রাসেল ভাই ছিল।
এই যে রাসেলের বাচ্চা, এই যে এরকম, এই যে রাসেলের বাচ্চা, রাসেল ভাইপারের বাচ্চা,
রাসেলের বাচ্চা হলো এটি। ও সুন্দর দেখা যেতেছে তো।
এই যে রাসেল ভাইবারের বাচ্চা, এই যে
এই আবার রাসেল ভাইপারের বাচ্চা,
আমি আমার নিয়ে হাত দে।
সুন্দর না?
ওই যে
রাসেল ভাইপার বাচ্চা, এটা রাসেল ভাইপার বাচ্চা। আরো যদি থাকে তো শেফালি নিয়ে নাও। এই ফুল কয়েকটা নিলেই ভাইজা খাওয়া যাবে।
ওইদিকে আর নাই না,
আরো ছিল তো, তারও গেল কোথায়? এদিকটা ছিল, এদিকটা বাবা দে, বললাম না ভিতরে ভিতরে আছে, পাওয়া যাইতেছে না। হ্যাঁ, এগুলাকে ধুইবা না?
না
তাহলে যে মাটি রে
শুকাইতে শুকাইলেই যাবো গাড়ি।
শুকাইলে।
তারও ওই যে রাসেলের বাচ্চা গুলা নিও, ভাইজা খাবো।
হ্যাঁ হ্যাঁ
না
আরাফাত আইতাছি, যামুগা, দাঁড়াও। হয়ে গেছে কাম, হয়ে গেছে।
এই যে দেখো আরাফা ইয়া জনি, হ্যাঁ নিবে, এই যেগুলো নিবে ওগুলো নিবে।
এই যে পাশে এটি নিব না,
দেখো এই সব এক জায়গায় ইয়া করো।
এই তো রে, যে বড় রাসেল ভাই পাইছি।
এই যে রাসেলের বাচ্চা এখানেও আছে। শেফালি না ফুলটা নাও।
ওরে নষ্ট ফুলটাই তো নষ্ট।
এই বেগুনও নষ্ট হয়ে যেতেছে না। না
এখন কি করবা কও, বেগুন গাছ। এই তারো বেগুন নাও, লম্বা বেগুন।
নিছি
এই যে এখানে ফুল আসছে, এই যে ফুল, রাসেলের ফুল নেওয়ার জন্য। এগুলো আমি ইয়া করবো, যে ইয়া বানাবো, বুঝছো? এটা তরকারির মধ্যে দেওয়া যাবে না।
এগুলার এই যে বুড়া বানান যায় না,
যে আজকে হ্যাঁ বুড়া বানাবো, এই যে ভিডিও বানাবো, এই জন্য যে কটা ওই গাছেও যদি থাকে। তারও কিছু বেগুন দিবা না?
বেগুন না নিলাম।
লম্বা বেগুন নিছ?
হ্যাঁ
পলির জন্য নিও,
ভালো ভালো সেদিন নিছি
পলির জন্য নিও, আমার জন্য নিও। এই যে আরো আছে, এই যে আরো আছে।
নষ্টগুলা নিয়ে যাবো না।
ও না, তারও চিনে কোনটা ভালো, ওইভাবে বুঝে নিতে হবে,
ওরে কি আরে সিরে বাপ
ওগুলা গাছে থাকলে ওগুলা থেকে আরো পোকা উল্টো যাবো।
তাই না?
শেফালি কি করছে? শেফালি দারুণ জিনিস, দেখো শেফালির মাথাটা দেখাও।
ও শেফালি কালারে পোকায় ধরছে।
চুল কাটছে কে তুমি?
স্টাইল।
ওই পিছনে দেখো না, দেখো কাছাকাছি যাইয়া কইরো।
ওই যে চুল কাটছে শেফালি খালা পিছনে, বব কাটিং দিছে, বব।
হ্যাঁ শেফালি ফুল না।
এটা কি করেন? ও যে নাকি করে বৃষ্টি বৃষ্টি ভাব আছে। এই যে শেফালি খালা শাক নিয়ে আসলো, এই যে মিষ্টি কুমড়ো, বাবা দুইটা এক লগে লইছে। খুব ও চাচা মার খুব সুন্দর দেখা যাইতেছে, মানে এটা কি জানি কয়?